প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটা অবশ্যই একটু অন্যরকম। আজকের ভিডিওটাতে অবশ্যই তোমাদের সঙ্গে আমি আলোচনা করে নেব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার এবং তার সঙ্গে অবশ্যই চতুর্থ সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের সামনে শুধুমাত্র যে সিলেবাস তুলে ধরবো সেটা মাত্র নয়, তোমাদের সামনে অবশ্যই দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার SEC-2 এর গুরুত্বপূর্ণ সিলেবাসের সঙ্গে অবশ্যই আলোচনা করে নেব। তোমাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বই, অর্থাৎ কোন গুরুত্বপূর্ণ বইটা তোমরা দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা করবে সেটা নিয়ে যেমন আলোচনা করব, তেমনি আলোচনা করে নেবো অবশ্যই গুরুত্বপূর্ণ সিলেবাসের প্রশ্ন প্যাটার্ন। তোমরা যে এক্সামটা দেবে সেই এক্সামটা অবশ্যই কি ধরনের প্রশ্ন হবে সেটা নিয়েও ডিটেলসে অবশ্যই সম্পূর্ণ আলোচনা করে নেবো। তাই বলে রাখবো, যদি তোমরা আমার চ্যানেলে প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে এবং পারলে তোমার নিয়ার অ্যান্ড ডিয়ার তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমাদের অবশ্যই বলে রাখবো যে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার বাংলা SEC-2 এর গুরুত্বপূর্ণ যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটার মধ্যে অনেকটাই মিল রয়েছে। তাই আমি দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাসটাকে একসঙ্গে নিয়ে এসেছি। তো দেখো, তোমাদের সামনে সবার আগে তুলে ধরি গুরুত্বপূর্ণ সিলেবাসটা। যে কথাগুলো বলছি ভালো করে মনে রাখবে, কোন অংশটা দ্বিতীয় সেমিস্টারের জন্য এবং কোন অংশটা চতুর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা করতে হবে। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে অবশ্যই বাংলা SEC-2 বাংলার যেটা রয়েছে রচনা শক্তির নৈপুণ্য, সেই রচনা শক্তির নৈপুণ্য থেকে প্রথম অংশটা পড়তে হবে অবশ্যই। দ্বিতীয় এবং চতুর্থ উভয়ের জন্য প্রথমে পড়বে ব্যক্তিগত ব্যবহারিক প্রাতিষ্ঠানিক পত্র লিখন, দ্বিতীয় করবে অবশ্যই সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা, তৃতীয় করবে অবশ্যই অনুচ্ছেদ রচনা, চতুর্থ করবে তোমরা ভাবার্থ ও ভাব সম্প্রসারণ এবং 5 নম্বরটা করবে অবশ্যই পরিভাষা ও প্রুফ সংশোধন, 6 নম্বরটা করবে অনুবাদ রচনা, অনুবাদ অর্থাৎ ইংরেজি থেকে বাংলা অনুবাদ এবং বাংলা থেকে ইংরেজি অনুবাদ। এই যে তোমাদের 6টা চ্যাপ্টার দিলাম, এই 6টা চ্যাপ্টারের মধ্যে প্রথম চারটে যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ ব্যক্তিগত ব্যবহারিক প্রাতিষ্ঠানিক পত্রলিখন, সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা, অনুচ্ছেদ রচনা এবং ভাবার্থ ও ভাব সম্প্রসারণ, এই যে অংশটা রয়েছে এই অংশটা শুধুমাত্র চতুর্থ সেমিস্টারের জন্য আছে। চতুর্থ সেমিস্টারে এই চারটে অংশটা তোমাদের পড়তে হবে। আর বাকি যে দুটো রয়েছে অর্থাৎ পরিভাষা ও প্রুফ সংশোধন এবং অনুবাদ রচনা ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, এটা কিন্তু অবশ্যই চতুর্থ সেমিস্টারের সঙ্গে এই বাড়তিটা অবশ্যই দ্বিতীয় সেমিস্টার করতে হবে। তো সম্পূর্ণ সিলেবাসটা বোঝা গেল। প্রথম চ্যাপ্টারটা অবশ্যই শুধুমাত্র চতুর্থ সেমিস্টারের জন্য, আর পুরো ছটা রয়েছে সেই ছটা অবশ্যই দ্বিতীয় সেমিস্টারের জন্য পাঠ্য হিসেবে থাকবে। তো দেখে নাও, সবার আগে অবশ্যই তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের দেখিয়ে দেবো অবশ্যই নম্বর বিভাজন, সেই বিষয়ে চলো এবার আলোচনা করে নিই।
তো দেখো, তোমাদেরকে অবশ্যই নম্বর বিভাজনের কথা বলতে গেলে অবশ্যই বলে দিই, এর আগে চতুর্থ সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার উভয়ের ক্ষেত্রে দেখা গেছে যে তোমাদের SEC-2 যেটা রয়েছে সেটা অবশ্যই গত 2 বছর থেকে অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত আকারে প্রশ্ন হচ্ছে। এখানে 5 নম্বর বা 10 নম্বরে কোনো প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়েনি গো, সম্পূর্ণ প্রশ্ন অবশ্যই 2 নম্বরের এসেছে। তাই বলে রাখবো, যদি সেইভাবেই চলে তাহলে এবারও কিন্তু তোমাদের অবশ্যই 2 নম্বরের পরীক্ষায় প্রশ্ন হবে, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন তোমাদের 20টা দেবে এবং সেই 20টা প্রশ্ন অবশ্যই লিখলে তোমরা 40 নম্বরের এক্সাম দেবে। তাই বলতে হয় তোমাদের এবারেও কিন্তু অবশ্যই 2 নম্বরের প্রশ্ন হওয়ার কথা, যদি ইউনিভার্সিটি কোনো রকমভাবে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ না করে। এবার বলে দিই তোমরা গুরুত্বপূর্ণ কোন বইগুলোকে ফলো করবে। দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার উভয়ে বলেছিলাম সিলেবাসটা যেহেতু প্রায় এক, তাই বলবো চতুর্থ সেমিস্টার জন্য আমি দুটো বইকে তোমাদের সাজেস্ট করব। এই দুটো বই তোমরা দেখতে পারো, তোমাদের বাংলার SEC-2 হিসেবে তোমরা নিতে পারো। প্রথম যে বইটা রয়েছে অবশ্যই নিউ আহরণী পাবলিকেশনের বইটা রয়েছে, যেটা এস ঘোষের লেখা বইটা রয়েছে, বাংলা সহায়িকা, এই বইটা নিতে পারো। এই বইটার মধ্যে তোমরা তোমাদের জেনারেল পেয়ে যেতে পারো এবং এর সঙ্গে অবশ্যই এসইসিটাও রয়েছে। তারপর বলবো যে ফোর্থ সেমিস্টারের জন্য দ্বিতীয় যে বইটা আমি বেছেছি সেটা অবশ্যই পীরপদ মালিকের বইটা রয়েছে, যেটা রয়েছে বাংলা শিক্ষক, সেই বইটাও তোমরা নিতে পারো। সেই বইটা নিলে তোমাদের SEC-2 এর জন্য অবশ্যই যে কোনো প্রশ্ন থাকে না কেন সেই প্রশ্ন উত্তর সম্পূর্ণ করতে পারবে এবং তোমরা এক্সামটাকে অবশ্যই ভালোভাবে দিতে পারবে। এরপর তোমাদের সামনে লাস্ট যেটা একটা বই নিয়ে এসেছি, সেই বইটা অবশ্যই রিসেন্ট বেরিয়েছে, কারণ দ্বিতীয় সেমিস্টারের জন্য এখন ভালো কোনো বই বাজারে আসেনি গো। তাই যে বইটা এসেছে সেই বইটার নামই তোমাদের সামনে বলে দিচ্ছি। সেই বইটা আমি নিয়ে এসেছিলাম তোমাদের কাজে লাগানোর জন্য, যদি তোমরা মনে করো তাহলে সেই বইটাকে তোমরা নিতে পারো। অবশ্যই বৈতরণী পার যে বইটা রয়েছে, বৈতরণীর পার রচনা শক্তি নৈপুণ্য যেটা রয়েছে SEC-2, বইটার লেখক অবশ্যই প্রশান্ত দাস এবং পীযূষ বেরা, এই বইটাও তোমরা কিন্তু নিতে পারো সেকেন্ড সেমিস্টারের জন্য। এই বইটা নিলে আশা করবো তোমাদের প্রবলেমটা অনেকটা সর্ট আউট হয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ বিভিন্ন রকম সাজেশন তো অবশ্যই দেবো, প্রশ্নের সঙ্গে উত্তরও আলোচনা করবো। তাই যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে তোমার বাংলা SEC-2 এমনিতেই সকল প্রকার সমাধান হয়ে যাবে। তাই প্রয়োজনের জন্য একটি বই হিসাবে এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বই তোমরা নিয়ে নিতে পারো এবং সেটাকে তোমরা তোমাদের পড়াশোনার কাজের জন্য অবশ্যই ব্যবহার করতে পারো। তো তোমাদের গুরুত্বপূর্ণ যে সকল কথাগুলো বলা ছিল সেগুলো বলে দিলাম। আশা করি প্রত্যেকটা কথা তোমাদের জন্য প্রয়োজনীয়। যদি প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে এই কথাগুলো অবশ্যই শেয়ার করার জন্য ভিডিওটাকে যত পারবে বেশি বেশি করে শেয়ার করবে। এখনকার জন্য এটুকুই। খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে আবার দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।